বর্দা, মেজদার অনুরোধ অপেক্ষা করে দিদির অনুরোধ রাখতে আমি দিদিকে সঙ্গে করে নিয়ে এসেছি। বর্দা,
আমি জানতে চাই মেয়েটিকে।
আমি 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 তোমার এ কি, তুমি কি বিয়ে করেছো? আমি যে অন্ধবিশ্বাস নিয়ে দূর থেকে ছুটে এসেছি। ওগো বলো না, ওগো বলো না, তোমার কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে, এবং আজকেই তাদের ফুলশয্যা।
ফুলসজ্জা।
কেন এসেছো বকুল? কেন তুমি বারবার আমার কাছে ছুটে এসেছো? যাও, চলে যাও। তুমি আমার কে?
আমি
আসার কারণ নিশ্চয় আছে দাদা, নইলে এই ভদ্র মহিলাই বা কেন বারবার ছুটে আসবে? বলো, তুমি বলো দাদা, তুমি কি এই ভদ্র মহিলাকে চিনতে পারছো না?
ওরে ওরে নক্ষত্র, এ ওর সঙ্গে আমার ইয়ে মানে ও আমার
চাকরানি।
চাকরানি।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, যখন আমাদের গ্রামে থাকতেন আমি চাকরানির কাজ করতাম।
কেন কেন এসেছো বকুল? তুমি চলে যাও। তুমি কি এতই অসভ্য?
বর্দা, না জেনে শুনে একজন ভদ্র মহিলার সম্বন্ধে কটু কথা কেন বলছো বর্দা? তাছাড়া ও যে আমার।
প্লিজ প্লিজ নক্ষত্র, তুই চুপ কর। আমি যে আর সইতে পারছি না। আমার অনুরোধ, তুমি তুমি এখান থেকে চলে যাও বকুল, তুমি এখান থেকে চলে যাও।
এই যে ভদ্র মহোদয়গণ, বলি দয়া করে ওই সভাটা কি ভঙ্গ করবে? ধ্রুব, তুমি কি ভুলে গেছো যে আজ আমাদের ফুলশয্যা?
একই স্বামীর নাম তুমি মুখে আনলে?
কেন, ওই স্বামীর নাম মুখে আনলে বুঝি মুখে ফুসকা পড়ে যাবে?
বাঙালি নারীদের কাছে স্বামী যে দেবতা।
দেবতা? ওই স্বামীকে দেবতা বলে ভাববে ওই তোমাদের মতো গাইয়া মূর্খের দল। আমার মতো শিক্ষিত শহরের মেয়ের কাছে স্বামী মানে জাস্ট ফ্রেন্ড, শুধুই বন্ধু।
বিউটি,
শোনো দেবো, তোমাকে 10 মিনিট সময় দিয়ে যাচ্ছি, এর মধ্যে তুমি আমার রুমে না পৌঁছালে এবার আমি সত্যিকারের বোমা নয়, এটা অ্যাটম বোমায় ফেটে পড়বো। কথাটা যেন মনে থাকে।
বর্দা, এখনো কি তুমি চুপ করে থাকবে? কোনো কথাই কি তুমি বলবে না?
বলার ভাষা আমার হারিয়ে গেছে রে ভাই।
যার মনের সঙ্গে আমার মনের কোনো মিল নেই, তাকে তাকে স্ত্রীর স্বীকৃতি দিলেও তাকে স্ত্রীর মর্যাদা দেওয়া যায় না রে ভাই।
ঠিক বলেছ বার্তা, তুমি ঠিক বলেছ। তাই তো যাবার সময় আমি তোমাকে বলে যাচ্ছি, তুমি সিদ্ধান্ত নাও দাদা, তুমি কাকে বেশি আপন করে নেবে, ওই অগ্নিসাক্ষী করা স্ত্রীকে না তোমার এই ভালোবাসার সিঁদুরকে? বার্তা, তোমার এই ভালোবাসার সিঁদুরকে।
নক্ষত্র, ওরে ওরে ভাই আমার, আমি আমি তোকে কেমন করে বোঝাই যে ওই ওই অগ্নিসাক্ষী স্ত্রীর চেয়ে আমার কাছে ভালোবাসার মূল্য অনেক অনেক বেশি।
ওগো আমার মাথার দিব্যি, আজ আজ তোমাদের ফুল সজ্জা, বাসর ঘরে বিউটি তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমার দুটি পায়ে পড়ি গো, যাও তুমি ওর কাছে যাও।
বেশ, তাই হবে। তোমার ওই ব্যর্থ প্রেমের হাহাকার হোক আমার ফুলশয্যার উপহার, আর তোমার ওই বুক ফাটা কান্নার সুর হোক আমার ফুলশয্যার সানাই।
ঈশ্বর, এ তুমি কি করলে ঠাকুর? দাম্পত্য জীবনে পা বাড়িয়ে এমন কপাল পড়লো আমার। যত দুঃখ দেবে দাও ঠাকুর, এই সব দুঃখ সইবার শক্তি তুমি দিও, শক্তি তুমি দিও ঠাকুর। না না, স্বামীর সুখী আমার সুখ। আজ তোমাদের এই আনন্দের নিশি, যেখানে থাকো না কেন তুমি ভালো থেকে গো। আজ কাজের লোক হলেও তো তোমাকে আমি দেখতে পাবো। যেখানে থাকো সুখে থাকো, এ আমি শুধু চাই। এই শুভ রাতে, এই কামনাতে আমি যে তাই গান গাই। ও ও যেখানে থাকো সুখে থাকো, এ আমি শুধু চাই। এই শুভ রাতে এই কামনাতে আমি যে তাই গান গাই। ঠাকুর, তুমি আমার কি করলে? মনে করো এ গান আমার অনুরাগে ভরা উপহার। মনে করো এ গান আমার অনুরাগে ভরা উপহার। আমার প্রাণের মাঝে নিত্য যে সুর বাজে, আমি রেখে যাই তাই। ও যেখানে থাকো সুখে থাকো, এ আমি শুধু চাই। এই শুভ রাতে এই কামনাতে আমি যে তাই গান গাই। ঈশ্বর, হে তুমি কি করলে ঠাকুর, এ তুমি কি করলে? সব আশা মুহূর্তের মধ্যে ভেঙে তুমি চুরমার করে দিলে ঠাকুর, তুমি চুরমার।
কণ্ঠ আমার রুদ্ধ আজকে, হাসি সঙ্গী ধারা, অমাবস্যার কারা লুব্ধ করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তরে। তাই তো আমি তোমায় শোধাই অশ্রু জলে, যাহারা তোমার মিশাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের করিয়াছ ক্ষমা? তুমি কি বেসেছ ভালো? ভাগ্যেশ, ভাগ্যিস খাবার দিতে এসে দরজাটা ওরা খুলে রেখেছে। না না, আর আমি এই নরকুণ্ডে থাকবো না, আমি এখান থেকে পালিয়ে যাবো, আমি এখান থেকে পালাই, ও আমি এখান থেকে।
কোথায় পালাবি? কোথায় পালাবি রে আজকে? শোন শোন কঙ্কর, তুই যদি তোর নামের সমস্ত সম্পত্তি তুই স্বেচ্ছায় আমার নামে লিখে দিস, তাহলে তোকে কেউ কিচ্ছুটি বলবে না। আর যদি না দিস, তাহলে তোর বোন ময়নার মতো তোকেও আমি মৃত্যুর মুখে ঘুম পাড়িয়ে দেব।
তুমি কেমন করে ভাবলে দাদা যে মৃত্যু ভয়ে ভীত হয়ে আমি আমার সম্পত্তি তোমার নামে লিখে দিয়ে ওই রাস্তার ভিখারি হব?
আরে ভিখারি কি বলছিস রে? তুই যে আমার নিজের ভাই। আরে তুই কষ্ট পেলে আমিও যে মনে বড় দুঃখ পাবো রে ভাই।
ভাই, কিশোর ভাই, যখন যখন তোমার হাতের চাবুক নির্মম ভাবে আমার পিঠের রক্ত ঝরাই, যখন তোমার ওই পোষা গুন্ডারা আমাকে দুমুঠো খেতে পর্যন্ত দেয় না, তখন তোমার স্নেহ মায়া মমতা কোথায় তুমি লুকিয়ে রাখো মমতা, কোথায় লুকিয়ে রাখো? তাই মনে রেখো, আমার সম্পত্তি আমি দেব না কিছুতেই না।
বেশ, তবে তাই হোক, তুই তোর অন্ধবিশ্বাস নিয়ে পড়ে থাক, আর আমি তোর অন্ধবিশ্বাসকে চ্যালেঞ্জ করে বলছি, যে কোনো প্রকারে তোর সমস্ত সম্পত্তি আমি আমার নামে লিখে নেবই নেব।
না,
রামিয়ান, রামিয়ান, রামিয়ান।
চলো চলো বস। এই বগলা, বল কে তো দরজা খুলে দিয়েছে?
একটা ভূত, হ্যাঁ ভূত, যে ভূতটা আমার জীবনের দরজা খুলে দিয়েছে, এবার সেই ভূতটাই তোমাদের মরণের দরজা খুলে দেবে।
হ্যাঁ, এখনো ভালোই বলে বল, তোর এই পাগলামো সহ্য করার আমার ধৈর্য আমার নেই। এই নে, এই নে দলিলখানা, ভালো মানুষের মতো সই করে দে, তোকে কেউ কিছু বলবে না, যত ইচ্ছা তুই পাগলামো কর না কেন।
মাত্র একটা সই, মাত্র একটা সই আমার জীবনে এনে দেবে অনেক সুখ, অনেক আনন্দ, অনেক বড় লোক আমার সুযোগ।
কর সই করে দে।
হ্যাঁ, এই তো সই, এই তো, এই তো।
তুই আমার দলিল ছিঁড়ে ফেলেছিস।
কেন ছিড়ব না, কেন ছিড়ব না? আমি তো শুধু এইটুকু জানি, পরের বুদ্ধিতে রাজা হওয়ার চেয়ে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া ভালো।
ভিখারি নয়, ভিখারি নয় রে রাস্তালে, ভিখারি নয়, তার চাইতে তোকে আরো আরো আমি নিচে না। বল,
পড়ে যাবে, পড়ে যাবে স্যার, স্যার পড়ে যাবে, পড়ে যাবে স্যার, মারবেন না, মারবেন না স্যার। ওকে আপনি আমার হাতে ছেড়ে দিন। আজ সারা রাত ওর শরীরে পুশ করবো বিষাক্ত ইঞ্জেকশন।
বিষাক্ত ইঞ্জেকশন
না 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 না, তোমরা ওকে খুন করো পশুর দল, কিন্তু কিন্তু এই বিষয় নরক যন্ত্রণা আমি যে সইতে পারি না।
তাড়াতাড়ি করে নেই।
তোমরা তোমরা আমাকে মুক্তি দাও, মুক্তি।
মুক্তি, মুক্তি দিবি তাই না? তবে তবে এই রে মুক্তি।
না, অসংখ্য অসংখ্য বিষধর সাপ আমার সারা শরীরে ছোবল মারছে, ঝাঁকে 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 কাঁকড়া হয়েছে, আমার সর্বাঙ্গ চিরে চিরে খাচ্ছে। আমি যা সইতে পারছি না, যন্ত্রণা।
রমজান, যা ওকে ওর ঘরে পৌঁছে দে। তবে মনে রাখবি, আজ থেকে এক ফোঁটা জল ওকে দেবে না, কারণ ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। যা ওকে নিয়ে যা।
ওকে ওকে বস।
কঙ্কর, মুক্তি চেয়েছিলি না? দেব, এইবার আমি তোকে দেব মৃত্যুর মুখে ঘুম পাড়িয়ে চির মুক্তি।
তারপর আমি ছুটে যাব আমার ভালোবাসা বিউটির কাছে। আমি গিয়ে নতুন করে তার সাথে প্রেমের অভিনয় করব। তারপর আমি তার মধু খাবো, মিষ্টি তাজা মধু।
সবই নিয়তির খেলা, নইলে কি আর শাখা সিঁদুর পরে স্বামীর ঘরে চাকরানির কাজ করতে হয় আমার?
বকুল মা আবার কোথায় গেলি রে? আমি যে নতুন মেয়ে জামাই নিয়ে যাওয়ার ব্যাপারে তোর শ্বশুর শাশুড়ির সাথে একটু পরামর্শ করতে এসেছিলাম।
বাবা,
সম্ভব হলে কালিনায় তোদের নিয়ে যাব।
না বাবা না, এই অসম্ভব বাবা, আমার যে কালকে যাওয়া হবে না বাবা।
এই যে ছোট লোকের মেয়ে, বলি যার তার সঙ্গে তো খুব গল্প করছো, রান্নাটা কখন হবে শুনি?
আমি এক্ষুনি যাচ্ছি।
ওই কাজে ফাঁকি দিয়ে ওই বাইরের লোকের সঙ্গে গল্প করা হচ্ছে।
বাইরের লোক, বাইরের লোক তুমি কাকে বলছো মা? আমি যে ওর বাবা।
ও, তাই আমার চাকরের মতো সেজে গুজে এসেছো।
কি বললে তুমি? তুমি আমাকে চাকর বললে?
চাকরকে চাকর বলবো না তো মাস্টারমশাই বলবো নাকি?
বাবা তুমি চলে যাও, বাবা তুমি চলে যাও, আর কোনোদিন তুমি এখানে এসো না বাবা।
দাঁড়া রে মা দাঁড়া, যাওয়ার আগে আমার যেন সব এলোমেলো হয়ে যাচ্ছে রে মা। আমার সত্য মিথ্যা যাচাই করার ক্ষমতা আজ মনে হচ্ছে আমি হারিয়ে ফেলছি। তবে তবে আমার জানতে বড় ইচ্ছে করছে রে, তুমি তুমি কে মা?
আমি এবারে বড় বউ।
বড় বউ? তাহলে আমার বকুল
ও বিনা মাইনের একটা চাকরানি।
চাকরানি? আমার বকুল বিনে মাইনের চাকরানি।
এই যে মশাই, এই অল্প বয়সে মেয়েকে চাকরানি না সাজিয়ে একটু অন্য সাজে সাজিও, বুঝলে? ওর রূপ আছে, ওর যৌবন আছে, ওই সেজে গুজে রাস্তায় দাঁড়ালে অনেক অনেক টাকা রোজগার হবে।
হে ঈশ্বর, এ কথা আমায় শুনতে হলো।
এই যে ছোট লোকের মেয়ে, বেশি ন্যাকামো করলে ওই আজই ধুবোকে বলে তোমাকে তাড়ানোর ব্যবস্থা করব। কথাটা যেন মনে থাকে।
বাবা,
বকুল,
তুমি আমায় ক্ষমা করো বাবা, তুমি আমায় ক্ষমা করো। আমি যে অনেক বড় অন্যায় করেছি, তোমাকে যে আমি মিথ্যা কথা বলেছি বাবা, তোমাকে যে আমি মিথ্যা কথা বলেছি। তাই তাই তুমি চলে যাও বাবা, এ বাড়ি থেকে তুমি চলে যাও, আর কোনোদিন কখনো তুমি এ বাড়িতে এসো না বাবা, এ বাড়িতে এসো না
আসবো না রে মা, আমি কখনো কোনো আশা নিয়ে আসবো না। তবে তবে যাওয়ার আগে ওই লম্পট ধোবর কাছে আমি জানতে চাইবো, বলবো সিঁদুরের অধিকার যদি নাই বা দেবে, কেন কেন দিয়েছিলে এই কলঙ্কিত সিঁদুর?
বাবা। এ আমার কলঙ্কিত সিঁদুর নয় বাবা, এ আমার কলঙ্কিত সিঁদুর নয়, এ যে আমার ভালোবাসার সিঁদুর বাবা, এ যে আমার ভালোবাসার সিঁদুর।
ভালোবাসা, যে সিঁদুর পরে ওই স্বামীর ঘরে চাকরানি সেজে থাকতে হয়, মুছে ফেল, মুছে ফেল ওই সিঁদুর। আমি আবার তোর বিয়ে দেব রে মা।
না না, এ তুমি কি বলছো? সুখ হলে আমার এ বাড়িতে সুখ হতো বাবা। মেয়েদের বিয়ে একবার হয়, আমি আর বিয়ে করতে চাই না। এমন কথা বলো না, এ কথা শোনাও আমার পাপ বাবা। আমি এই শ্বশুরের ভিটে স্বামীর সংসার ছেড়ে তোমাদের বাড়িতে গিয়ে আমি আর তোমাদের বোঝা হয়ে থাকবো না বাবা, আমি বোঝা হয়ে থাকতে চাই না। তাই তাই বলছি তুমি চলে যাও বাবা, তুমি চলে যাও। তুমি মনে করবে আজ থেকে তোমার বকুল, তোমার বকুল মারা গেছে বাবা, মারা গেছে।
কি সোনালি রে মা, কি সোনালি রে মা। তবে আমি চলেই যাচ্ছি, আমি তবে যাওয়ার আগে
বাবা,
ওই চাপা যদি জিজ্ঞেস করে তাকে বলবো, ওরে চাপা, তোর দিদি চোখের জল দিয়ে সংসার সাজিয়েছে রে, তাই তাই ওই স্বর্গ সম বাপের ভিটে ছেড়ে কখনো কখনো শ্বশুর ঘর।
বাবা, বাবা, তাই যাও বাবা, তাই যাও। আমার বোন চাপা জানতে চাইলে তাকে তুমি বলো বাবা, ওরে চাপা, তোর দিদি মারা গেছে।